বিসমিল্লাহির রহমানির রহিম। আর রুসুলুল মুরসালাতু মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিনেই পৃথিবীর বিভিন্ন রাজা বাদশাদের কাছে 6 জন দূত পাঠিয়েছিলেন। তার মধ্যে একজন হলো হাতিব ইবনে আবু বালতা, তাকে ইস্কান্দারির বাদশাহ মুকাইকিসের নিকটে প্রেরণ করেছিলেন। সুজা বিন ওহাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়েছিলেন গাসানের বাদশাহ হারিস ইবনে আবু শামার গাসানের নিকটে। দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়েছিলেন রোমের বাদশাহ কায়সার তথা হেরাক্লিয়াসের নিকটে প্রেরণ করেছিলেন। সালিত ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়েছিলেন ইয়ামামার বাদশাহ হাউজা বিন আলী আল হানাফির নিকট। আর 5 নম্বরে আমর বিন উমাইয়া জামরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়েছিলেন হাবশার বাদশাহ নাজ্জাশির নিকটে। 6 নম্বর দূত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে ইরানের বাদশাহ কেসরার নিকট পাঠানো হয়েছিল। এই কেসরার নাম ছিল পারভেজ ইবনে হরমুজ বিন নৌশিরাওয়া। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেসরার নিকটে যে চিঠি পাঠিয়েছিলেন সেই চিঠির ভাষা ছিল মিন মুহাম্মাদিন রসুলিল্লাহ ইলা কেসরা আজিমি ফারেস, আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে পারস্য দেশের বাদশাহ কেসরার প্রতি সালামুন আলা মান ইত্তাবাল হুদা, শান্তি অবতীর্ণ হোক যারা হেদায়েতের অনুসরণ করে, ও আমানা বিল্লাহি ওয়া রাসূলিহি, এবং যারা আল্লাহর প্রতি ঈমান আনে এবং তার রসুলের প্রতি ঈমান আনে, ও শাহিদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, এবং সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি একা, তার কোনো শরীক নেই, ওয়াল মুহাম্মাদিন আবদুহু ওয়া রাসূলুহু, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার রসুল। আদউকা বিদায়াতিল্লাহ, আমি আপনাকে আহ্বান দাওয়াত দিচ্ছি, আহ্বান করছি আল্লাহর পথে, আল্লাহর দিকে। ফাইন্নি আনা রাসূলুল্লাহি, আনা রাসূলুল্লাহ, কারণ আমি আল্লাহর প্রেরিত রসুল, ইলা নাসি কাফাতান, কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মানুষ আসবে সবার প্রতি প্রেরিত একমাত্র রসুল। লি অন্তিরা মান কানা হাইয়ান, এবং আমি ভীতি প্রদর্শন করি যারা জীবিত আছে। ওয়াকাল ক্বালু আলা কাফিরিন, এবং কাফেরদের ব্যাপারে আল্লাহর বক্তব্য, আল্লাহর ফয়সালা সেটা চূড়ান্ত হবে। আসলিম তাসলাম, আপনি ইসলাম গ্রহণ করেন, শান্তিতে থাকবেন। ফাইন আবাইতা, আর আপনি যদি আল্লাহ রসুলের দাওয়াতকে অস্বীকার করেন, ফালাইকা ইসমুল মাজুস, আপনার উপরে সকল অগ্নি পূজারীদের গুনাহ আপনার আমলনামায় লিখে দেওয়া হবে, সবার দায়ভার আপনাকে গ্রহণ করতে হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চিঠি দিয়েছিলেন পারস্য দেশের রাজা কেসরার প্রতি। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন।